হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রবিবার, এমনি রবিবার গেম খুব খারাপ হয়, তবু সানডে বাজি টু বাজি গেম রাখার চেষ্টা করলাম এবং গেম রাখলাম। কারোর যদি ভালো লাগে খেলতে পারো, কিন্তু এক দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখতে হবে। চার পাঁচ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। বাজি টু বাজি গেম যারা খেলবে তারা যেন অবশ্যই এক দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখে। ফার্স্ট বাজি যে গেমটি দেওয়া থাকছে ফাইভ জিরো থ্রি নাইন, পাত্তি থাকছে one five nine, one nine zero, one three nine. পাত্তিগুলো দেখে নেবেন। যারা খেলবে তারা যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে খেলে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। দুই বাজি যেই গেমটি দেওয়া থাকছে টু সেভেন এইট নাইন, পাত্তিগুলো দেখে নেবেন। এবং যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই। কিছুদিন ধরে দেখছি ভালো গেম পাস হচ্ছে, কিন্তু লাইক কমেন্ট কেউ করছে না, খুব দুঃখজনক ব্যাপার, কী আর করা যাবে। সে যাই হোক, চার বাজির গেম আজকে সকলের উদ্দেশ্যে আবার বলছি, এক দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।